আসসালামু আলাইকুম, সকলে ভালো আছেন? আমি কোটা আন্দোলন নিয়ে কিছু কথা বলতে চাইতেছি। আমি সাধারণ একটা নাগরিক হিসেবে, আমি বিএনপিও করি না এবং আওয়ামী লীগও করি না, আমি কোনো দল করি না। আমি সাধারণ নাগরিক হিসেবে কিছু কথা বলবো। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশের অনেক উন্নতি করেছে। এখন যে অবস্থা বাংলাদেশের, যদি সে বাংলাদেশে ভালো চায় তাহলে আমার শিক্ষার্থী ভাই ও বোনদের উপর পুলিশ দিয়ে হামলা করবে না, এমনকি হত্যা করাবে না। বাংলাদেশের ভালো চাইলে সে এখন পদত্যাগ করবে, ঠিক আছে? পদত্যাগ করে পরে আবার সে ইলেকশনে দাঁড়াবে। জনগণ যদি তারে ভালোবাসে তাহলে তারে ভোট দিয়ে আবার জয়যুক্ত করে পাশ করবে। আর জনগণ যদি তাকে ভালো না বাসে তাইলে অন্য কোনো নতুন মুখ আসবে। এবং যদি তার বাপে বাংলাদেশকে অনেক ভালোবেসে জীবন দিয়ে শহীদ হয়েছে, সে যদি বাংলাদেশের এখন ভালো চায় তাইলে পদত্যাগ করবে। আর যদি বাংলাদেশে খারাপ চায় তাইলে সে জীবনে পদত্যাগ করবো না। ঠিক আছে, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।